নমস্কার, আমি তাপস নাহাদেব। আজকে আমি কবিতা বলবো, কবিতার ঝুলি নিয়ে চলে এসেছি। আমি কদিন ধরেই গল্প বলছি, আপনারা লাইক করছেন, খুব ভালো লাগছে, গল্প শুনছেন, সবাই শুনবেন এবং শেয়ারও করবেন, কেমন? আমি তাপস নাহাদেব, নিজের লেখা নিজের কণ্ঠ শুরু করছি। পাপাই একটা ছেলে রাস্তায় বলছে খুকুকে, কি রে খুকু, কোথায় যাচ্ছিস রে? খুকু বলছে, তোকে বলবো কেন রে, তোকে বলবো কেন? ছেলেটা বলছে, আমাকে বলতেই হবে, কারণ আমি তোকে ভালোবাসি, তুইও আমাকে ভালোবাসিস, আমি জানি। মেয়ে বলছে, ওরে আমার ভালোবাসার পাত্র রে, কোথা থেকে এলেন? আমি বলবো না, আমি জাহান্নামে যাচ্ছি। আসলে মনে মনে ওকে ভালোবাসে। না, তোকে তো আমি ভালোবাসি, কিন্তু আমি ইচ্ছে করে বলছি, বলা তো যাবে না, মনে মনে ভাবছি। ছেলে বলছে, আমি তোকে যেতে দেবো না জানিস, আমি তোকে যেতে দেবো না, আমি তোকে আমার কাছে রেখে দেব, আমি তোকে আমার কাছে রেখে দেব। খুকু বলছে, ও তাই নাকি, আমাকে রেখে দিবি, কি সাহস, আমায় বিয়ে করবি, তুই কি আমাকে বিয়ে করবি? বল গিয়ে যা তবে আমার বাপিকে, তোকে আদর করে সিংহাসনে বসিয়ে রাখবে, বুঝলি? <laughs> বাপি এমন দেবে না। ছেলে, না বাবা, তোর বাবার কাছে, ও বাবা আমি যেতে পারবো না, তোর বাবা একটা গুন্ডা, বুঝেছিস, তোর বাবার কাছে আমি যেতে পারবো না। মেয়ে বলল, এই খবরদার, আমার পাপাকে ওইসব বলবি না, আমি কিন্তু পাপাকে খুব ভালোবাসি, আমি তোকে খুন করে ফেলবো আমার পাপার নামে কিছু বললে, বুঝেছিস? তোর অত সাহস হয় কি করে রে? হুম? এবার ছেলেটা জোর করে নিয়ে গেল। ও বলল, খুকু বলল, এই আমাকে জোর করে কোথায় নিয়ে যাচ্ছিস, কোথায় নিয়ে যাচ্ছিস, ছাড় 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 বলছি, ছাড় ছাড়, আমাকে ছাড় বলছি, কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? হ্যাঁ, আমাকে জোর করে কোথায় নিয়ে যাচ্ছিস? আমার পাপা কিন্তু ভীষণ বকবে তোকে, ভীষণ মারবে, জানিস না তো।
আমার পাপা জানলে তোকে জ্যান্ত পুঁতে ফেলবে, ছাড় ছাড় বলছি। ছেলে বলল, চল, কোনো কথা বলবি না, একদম আমার সাথে চল। কালীবাড়ি নিয়ে গিয়ে সিঁদুর পরিয়ে দিল, সিঁদুর পরিয়ে দিল। হুম, বলল, নে, আমি তোকে বিয়ে করে ফেললাম। বিয়ে করে সিঁদুর পরিয়ে কালীবাড়িতে ওকে জড়িয়ে ধরলো, এরকম করে জড়িয়ে ধরলো ওকে, জড়িয়ে ধরে চাপটে ধরে ওকে খুব কাঁদছিল, আমি তোকে ভীষণ ভালোবাসি রে খুকু, আমি তোকে ভীষণ ভালোবাসি জানিস। জোরে চাপটে ধরে রেখেছিল, বুকে জড়িয়ে রেখেছিল। তারপর একটা সোনার মঙ্গলসূত্র পরিয়ে দিল, হাতে শাখা পরিয়ে দিল, সব পাপাই নিজে নিজেই করলো। সুন্দর একটা শাড়িও দিল। ও মনে হয় মনে মনে আগেই ঠিক করে রেখেছিল যে আজকে বাড়ি থেকে বেরোলেই ওকে বিয়ে করবে।
Yes.
এদিকে মেয়ের মা খুঁজতে খুঁজতে মেয়েকে দেখলো এই অবস্থায়, সিঁদুর পরা অবস্থায়। মেয়ের মা দেখে চিৎকার, কি করেছিস, কি হয়েছে, এই ছেলের এত সাহস হয় কি করে আমার মেয়েকে সিঁদুর পরায়? আমি এসব বিয়ে মানি না, আমি এসব বিয়ে মানি না, সিঁদুর মোচ শিগগিরই, হুম, ওর বাবাকে দিয়ে আজকে তোকে মার খাওয়াবো, দাঁড়া, চল বাড়ি চল। হিড়ির করে টানতে টানতে, হিড়ির করে টানতে টানতে নিয়ে চললো, চল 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 বাড়ি চল, বাড়ি চল, শিগগিরই বাড়ি চল। চুলের মুঠি ধরে নিয়ে চললো, চল বাড়ি শিগগিরই। নিয়ে গিয়ে বাবা মা খুব বকলো, রাস্তায় বেরো, বেরোবি না বলেছি না কতদিন, ওই ছেলেটার দিকে তাকিয়ে তাকায় তো, ওই ছেলেটার দিকে তাকিয়ে থাকিস কেন, তোরও কি ই শখ জেগেছে নাকি বিয়ে করার? মা তুমি আমাকে ছেড়ে দাও, ওর সাথে আমার বিয়ে হয়ে গেছে মা, আমার আমার এখন বিয়ে হয়ে গেছে ওর সাথে, আমাকে সিঁদুর পরিয়েছে, আমি আর ফিরতে পারবো না, শাখা পরা হয়ে গেছে, দেখছো না শাখা পরা হয়ে গেছে, সিঁদুর পরা হয়ে গেছে, মুছে ফেল এগুলো, এগুলো মুছে ফেলো তুমি। সিঁদুর জল দিয়ে ওর মা ঘষে সব মুছে দিল। তুই যা চাইবি তাই দিতে হবে নাকি? ছেলে খেলা বিয়েটা ভেবেছিস কি? যা ঘরে যা। দরজায় তালা দিয়ে ওকে বন্ধ করে দিল। আর মেয়ে তো সারাদিন কাঁদছে, আমি জানি না, আমি জানি না, আমি ওকে ভালোবাসি মা, বাবা আমার দরজা খুলে দাও, আমি ওকে ভীষণ ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না মা, ও আমাকে ছাড়া বাঁচতে পারবে না, জানো না তো ও কি কাঁদছিল আমাকে সিঁদুর পরিয়ে, জানো মেয়েরা কাঁদে সেখানে ছেলে কাঁদছিল জানো। ওর মা কিছুতেই কিছু শুনলো না। ওর মা বাবা ঠিক করলো আর একটা বিয়েই দিয়ে দেবে, ছেলে দেখাশোনা আরম্ভ করলো, হুম, সিঁদুর মুছে দিল।
এবার মেয়ের বান্ধবী এসে খবর দিল, জানিস খুকু, জানিস খুকু, পাপাই না খুব অসুস্থ হয়ে গেছে, তুই না থাকাতে ভীষণ অসুস্থ হয়ে গেছে। হুম, তোর মা তো বলছে এই বিয়ে মানে না, কিন্তু ও ভীষণ অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে গেছে, জানিস, তুই একবার পারলে দেখা কর না। তখন খুকু বলল, আমি কি করবো রে, আমার মা বেরোতে দেয় না, আমি কি করব, আমার মা বেরোতে দেয় না, আমাকে দরজায় তালা বন্ধ করে রেখে দেয়, শুনেছিস আমার জন্য আবার ছেলেও দেখছে জানিস, আমি আমি কি আমি বিয়ে করতে পারবোই না, আমার তো বিয়ে হয়ে গেছে, বারবার বিয়ে হয় বল, আমাকে বরের কাছে যেতে দাও মা, আমার স্বামীর কাছে আমাকে যেতে দাও, আমার বিয়ে হয়ে গেছে মা, আমি আর এখানে এই বাড়িতে থাকতে পারবো না, আমার বিয়ে হয়ে গেছে, আমি এটা মানি, তুমি না মানলে কি হবে? মা বলছে আমি এসব মানি না, ওসব চিন্তা করিস না, ভাববি না একদম, আমি অন্য ছেলে দেখে দেখা শুরু করেছি, বিয়ে দিয়ে দেবো। বিয়ে ঠিক করে ফেললো। হুম, আর এদিকে পাপাই ছেলেটা অসুস্থ হয়ে অফিস যাওয়াটাও বন্ধ করে দিল, হাসপাতালে ভর্তি। হুম, ভর্তি হলো। তখন মেয়ে বলল বান্ধবীকে, হ্যালো জানিস আমার মা না বিয়ে ঠিক করেছে জানিস, আমি না বিয়ে করব না, হুম, ওকে একটা বল না, তোর ফোনটা আমাকে একটু দে না, আমি ওকে একটু ফোন করি। ওর মা এসে বললো, কি হচ্ছে, বান্ধবী এসেছে ঘরে ঢুকেছে, বেরো বেরো, বান্ধবী টান্ধবী আমার এখানে অ্যালাউ নেই, চলে যাও চলে যাও এখান থেকে, চলে যাও সবাই, আমার মেয়ের সাথে কেউ কথা বলবে না, আমার মেয়েকে আমি অন্য জায়গায় বিয়ে ঠিক করেছি। হুম, আর মেয়ের খুব কষ্ট। মেয়ে তখন বলল, মা আমি ভালোবাসা কী জিনিস এখন বুঝেছি মা, আমি বাবা আমি এখন ভালোবাসা কী জিনিস আমি এতদিনে বুঝলাম, বিয়ে যে কী জিনিস সেটাও বুঝলাম, বিয়ে হয়ে গেলে যে মেয়েদের মধ্যে পরিবর্তন হয় সেটা আমি এখন বুঝতে পারছি। আমি ওর স্ত্রী মা, আমার কপালে সিঁদুর ও পরিয়েছে, সুতরাং আমাকে ওর সঙ্গেই থাকতে হবে। হুম, কষ্ট করে মুখ বুজে ভালোবাসা কী জিনিস বোঝা যায়, ওকে ছাড়া থাকা যায় না, সবসময় ওর ছবি আমি দেখছি মা, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, ওর ছবি দেখছি, আমার ভীষণ কষ্ট হয় মা। একবার ফোনটা দাও না মা, ওর সাথে কথা বলি, বুকে আমার খুব ব্যথা করছে মা। মা বাবা কিছুতেই মানতে চায় না, অন্য বিয়ে ঠিক করে দিল অন্য জায়গায়। জামাই এলো বাড়িতে, হু জোকার দিচ্ছে। মেয়ে সেজে গুজে ঘরে দরজা বন্ধ করে বিষ খেলো, বিষ খেলো। এবার বাবা মা অনেকক্ষণ ধরে আওয়াজ পাচ্ছে না দেখে দরজা খুললো, খুলে দেখলো মেয়ে অচেতন অবস্থায় বিছানায় পড়ে রয়েছে। হুম, চিঠি লিখে রেখেছে, মা আমি তোমার এই ছেলের সাথে বিয়ে করতে পারবো না, আমি বিবাহিত, আমার পাপাইয়ের সাথে বিয়ে হয়ে গেছে, আমি আর বিয়ে করতে পারলাম না, আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি, আমি বিষ খেয়েছি, আমাকে আর বাঁচানোর চেষ্টা করবে না। তখন মা বাবা ডাক্তার ডাকলো, হসপিটালে নিয়ে গেল। এমন ভাগ্যচক্র, সেই হসপিটালে ভর্তি ছিল পাপাইও। দুজনে সুস্থ হলো। হঠাৎ দুজন দুজনকে দেখে জড়িয়ে ধরে খুব কাঁদলো। পাপাই পাপাই বলল, খুকু আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমি তোমায় ছাড়া থাকতে পারি না, আমি মরে যাচ্ছি, চলো আমরা দুজনে মরে যাই। হুম, খুকু বললো, চলো আমরা দুজনে একসাথে মরে যাই। হুম, দুজনে জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করলো একসাথে, আমরা মরে যাই, আমরা বাঁচবো না। মা বাবা বুঝুক, ছেলে মেয়ের ভালোবাসা যখন বুঝতে পারে না, মা বাবা থাক, ওদের নিয়েই থাকুক, আমরা চলে যাই। তারপরে মা বাবা বুঝলো, ওদের দুজনে বিয়ে দিয়ে দিল। হুম, আসলে আমার মতে ছেলে মেয়ের ভালোবাসার দাম দিতে হয়, নাহলে ছেলে মেয়েকে হারাতে হয়। সারা জীবনের জন্য ছেলে মেয়েটাকে কষ্ট করে তৈরি করে শেষমেশ হারিয়ে ফেলবেন? কষ্ট করে নিজেরা মেনে নিন, বরং ছেলেটাকে তৈরি করুন নিজের মতন করে। নমস্কার, আমার লেখা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কেমন? নমস্কার, এবং সবাই সবাই কিন্তু লাইক দেবেন। আমি Tapasi naha deb, আমার লেখা আমি পাঠ করলাম। ধন্যবাদ।